আজকে বিহারে বিজেপি জিতছে সেগুলো সব জায়গায় এরকম বাদলা বাদ সব জায়গায়

বিহারে বিজেপি জিতছে সেই জন্য সব জায়গায় এরকম বাদলা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে আমাদের এখানেও ছেলে গুলো আসছিল ওদের কোনো দোষ নেই এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল করতে করতে একটু বিদ্র পর্যন্ত গেছে তারপরে সে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো সঙ্গে সঙ্গে পুলিশে চলে আসলো আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উধুবাবু একজন আসে বসে তো ওনারা তো কিনে নিয়েছে সব কিছুতেই ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুঁড়লো ঘি ছুঁড়লো তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ পোটা দিচ্ছে ওদেরকে ও ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে আর এখন বিনা কারণে আমার হাজব্যান্ডকে তুলে থানা নিয়ে গেল কোনো কারণ ছাড়াই কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই কোনো কিছু নেই কিসের জন্য নিয়ে গেল بابا بابا نه بابا نه دادا دادا نه ڏاڻ نه ڏاڍو آهي ماءُ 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 کي ني ڏاڍو آهي ڏاڍا نه